কালকে স্বপ্ন দেখলাম পঞ্চাশ হাজার টাকা ভাড়া খাটবো, তা লোক কই? ও ভাই কনে যাবেন?
কনে যাব? যাব না।
যাবে না, আবার হাইটে হাইটে ঠিকই যাচ্ছে। চালের দাম বাইরে গেছে, এদিকতে ভাড়াই হচ্ছে না। অন্যদিন পার্কে যায় কত ছেলে পেলে, আজকে তাও যাচ্ছে না। ও ভাই
কি রে ডাকতেছিস কেন পিছনতে? তোর সমস্যা কি?
কনে যাবেন?
কোনো জায়গায় যাব না, তোর কাছে করতে হবে আমি কনে যাব?
রিক্সা চালায় দেখে আজকে আমার সাথে তুই করে কথা কয়ে গেল শালার কদু।
দে তাড়াতাড়ি দে।
আমি রিক্সাওয়ালা, আমি কথা কই আপনি করে, আর ওরা কয় তুই করে। শালার শিক্ষার কত অভাব আজকে। এই ভাইটা কি সুন্দর কাজ করতেছে, এক জায়গায় বসে ঢবাস ঢবাস করে, আর আমি দেশের লোকের কনে যাবেন কনে যাবেন এসব জিজ্ঞেস করে বেড়াচ্ছি। এরম একটা মোটর সাইকেল বিয়ে করার পরে বোর কাছে চাবো, আমার এরম একটা মোটর সাইকেল থাকবে, এরম একটা গ্যারেজ থাকবে, সেই গ্যারেজে এরকম মিস্ত্রি রাখবো, ওরা কাজ করবে, সেই গ্যারেজে এরকম দুটো কর্মচারী রাখবো, লাখ লাখ টাকা কামাবো। ইস মুকুল ভাই, আপনার জন্য আমি কি করতে পারি? কি সমস্যা বলেন?
আমার সমস্যা তুই তো জানিস, আমার কাছতেই কাজ শিখেছিস এক সময়। দোকানে তিন চারটে কর্মচারী পুষতাম এক সময়, যে সব কর্মচারী পুষতাম সব চুরি করে করে আমার শেষ করে ফেলা হয়েছে। আমি তো দোকানে থাকতাম না। এখন আমি আজ কতদিন যাবৎ বেকার আছি, দিনাদায়িক হয়ে আমার দোকানপাট সব ছেড়ে দিছি। দোকান ভাড়া পর্যন্ত না এখনো মহাজন পাবে। এখন তুই তো অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছিস, বিরাট বড় গ্যারেজের মালিক তুই। তা আমার একটু কাজ কাম দিবি?
নিজেকে আজকে আসলেই শিল্পপতি মনে হচ্ছে। আমাকে যে কাজ শিখিয়েছে আজকে সেই কাজের জন্য এসেছে। কোনো সমস্যা নেই মুকুল ভাই, আপনি যেহেতু আমার কাছে এসেছেন এক ব্যবস্থা হবেই। এখন আমার অনেক মিস্ত্রি খাটে গ্যারেজে, আজ আপনি অভাবী, আপনিও না হয় খাটলেন। আচ্ছা মুকুল ভাই, এই এক প্যাকেট ব্যঞ্জন নিয়ে আসেন তো, খাতে খাতে কথা কবানে। এই নেন, সামনে দোকান। আহ কি নেই আজ আমার, আজ আমি সত্যিই সাকসেস, আমি সফল।
হ্যালো,
হ্যাঁ কাশেম গো,
এই চিটার, এই আমার নাম বলে তুই কার দোকান থেকে কি খাচ্ছিস? হ্যাঁ,
এ এখন ধর, এখানে হাত দে, এই একটু পিছিয়ে ভাই। হ্যাঁ।
এ ওই দোকানের টাকা বাকি থইলাম, তোর কথা কই আইলাম কেন?
এই হারামজাদা, এই তুই সকালবেলা এসে খেয়ে গেছিস, তুই খাইছিস, তুই দিয়ে দিবি, তুই আমার নাম কয়ে গেছিস কেন?
আমার কাছে টাকা ছিল না, চা বিস্কুট খেলাম, তাই ভাবিলাম যে তোর নাম কয়ে তো আসি, আমার নাম করলে আবার দোকান থেকে আসতে দিত না, এই জন্যই।
তোর কাছ টাকা নেই, তুই খালি কেন? এই তোর টাকা এখন কিটা দেবে?
ভাই তুই একটু দিয়ে দে ভাই, দিয়ে দে, আমি তো দিয়ে দিবানে, দিয়ে দিবানে।
এই তোর কাছ থেকে এর আগেও নয় টাকা পাই, সেই টাকা দিছিস এখনো?
না না, এই পনেরো টাকা কর্জ দে, আমি তো দিয়ে দিবানে ভাই।
আর কোনো জায়গায় আমার নাম কয়ে বাকি খাবি না, এই শেষ।
ঠিক আছে। বন্ধুর মন খুব বড়।
হাতুর ডাবার কনে থুলাম।
এমনই এমনি আই
এই আমার দিকে তোর মনে মনে আছে?
না মুরব্বী আপনি তা মুরব্বী সাহেব আপনি কে গ্যারেজের মিস্ত্রি?
না, আমি এই জায়গার মিস্ত্রি না, আমি এই জায়গার হেল্পার, আমি কাজ শিখতেছি।
আরে পুঁটি মাছ ভালোই তো দখ রে, মেলা টাকা ইনকাম করে মনে হয়। আর আমি ব্যাককেলের ঘরে ব্যাককেল রিক্সা চালাই। শালার পুঁটি মাছ হয়ে আমার মতো এক পাঙাশ মাছের ঝালি দিল, রিক্সা চালানোর গোষ্ঠী মারে। ও ভাই কষি ভাই, আপনি সব মোটর সাইকেল ঠিক করতে পারেন?
হ্যাঁ কেন, কি গাড়ির কাজ করাবি?
না আমি কোনো গাড়ির কাজ করাবো না, এমনি সব গাড়ি ঠিক করতে পারেন আপনি?
সব গাড়ি ঠিক করতে পারি আমি।
ভাই তাহলে আমি কাজ শিখবো ভাই, আমি আপনার গ্যারেজে কাজ শিখবেন?
তোর তো কাজ শিখাবো, তা তোর তো আমি চিনি না জানি না। আমার তো এখানে দামি দামি গাড়ি থাকে। তোর বাড়ি কানে?
বাড়ি কেশবপুর ভাই, কেশবপুর।
এখানে কাজ শিখতে গেলে তোর আইডি কার্ড লাগবে, পরিচয়পত্র লাগবে।
আমার আব্বার আইডি কার্ড দিবানে আপনার ভাই,
কেন তোর আব্বাটা দিবি কেন?
আমার তো আইডি কার্ড নেই ওই জন্য আর কি।
ও আচ্ছা বুঝতে পারিছি। তাহলে মন দিয়ে কাজ কাম করবি নি, পলায় যাবেন না তো?
করবানে এ
তাহলে ওই গাড়িটা মোস।
কি কি দিয়ে মজবো?
এই তা কাপড়, এই
কাপড় তো ময়লা।
এই শোন, ওই উপায় যদি দোকানতে সিগারেট নিয়ে আয় এক প্যাকেট, ওই রাস্তার ওই পাশে নাই, যাই আমার কথা কই গিয়ে।
সিগারেট কনে বেছে?
সিগারেট নেইছিস একটা কম কেন?
হ্যাঁ আমি এটা খাইছি ভাই।
কি তুই সিগারেট খাস? দূর হারাম দাদা, তুই সিগারেট খাস তাও উস্তাদের সিগারেট চুরি খেয়ে খাইছিস? যাই গাড়ি মস। এই শোন, গাড়ির কাপড় মুছে এখানে থুবি না, এক পাশে থুবি। এই শোন, পানি নিয়ে আয়, পানি খাবো, পানি নিয়ে আয়।
হ্যাঁ
আর গাড়িতে যেন ময়লা থাকে না কোনো সময়।
একটা তুই এক টাকাদের কথা কয় খালি।
কাজ শিখবি? কাজ তো শিখেই ছেড়ে দিচ্ছি আমি।
এ পানি দে পুঁটি মাছ, পানি দে তুই দ্রুত।
তাড়াতাড়ি আয়।
বোতল পুটির কাছ ছিল ভাই, দে আমি আগে একটু পানি খাই, গাড়ি মুছবো তো। ও ভাই মন দে গাড়ি মুছি, ডাকবেন না আর।
এই শোন, আমার এই প্রতিষ্ঠানে কাজ করতে হলে একদম ভদ্রভাবে কাজ করতে হবে, কোনো বিয়াদবি চলবে না, বুঝেছিস কথা?
হ্যাঁ। ও ভাই এই গাড়ি কার?
ওই গাড়ি আমার।
আপনার গাড়ি মুছাচ্ছেন কেন? আপনার গাড়ি মুছলে কি টাকা পাওয়া যাবে?
এই এদিকে আয়। তোর মতো বিয়াদব লোক আমার এই প্রতিষ্ঠানে চলবে না।
কেন ভাই?
তুই এখনই বাড়ি চল যা, তোর দিয়ে কাজ হবে না। আমার গাড়ি মুছবি না তুই, করছিস এই গাড়ি মুছলি টাকা পাওয়া যাবে কিনা? এ তুই কোন গাড়ি মুছবি?
ও ভাই আমি তো আইসি কাজ শিখতি, তা আমি তো সেই ধরে আপনার কাজই করতেছি, তা আমি কাজ কি শিখবো? চলেন ওই ইঞ্জিন খোলা রয়েছে, ওই গাড়ি আপনি কাজ করবেন না, আমি শিখবো। চলেন আমি একটু দেখি শিখি।
এই বেরো গ্যারেজতে, বেরো বেরো, কিছু না তুই বেরো।
কি হয়েছে? কেন?
এই কেন মানে?
অকারণেই ঝাড়ি দিল। ভালো কথা কি কওয়া যায় বাঙালির আজকাল।
শালার বিয়াদব ছেলেপিলের কিছু না কয়ে।
হুম, আমি বিয়াদব, তুমি বড্ড ভালো। মানুষের গাড়ি ফেলাই থুয়েছে কাজ না করে, কাজ করতে কই আমি এখন খারাপ হয়ে গেছি।